নমস্কার বন্ধুরা, Air Force School Barrackpore এর তরফ থেকে দেখো ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। বেশ কিছু পোস্টে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে নিয়োগ করা হবে, তার পাশাপাশি পার্মানেন্ট বেসিসে, পার্মানেন্ট বলতে এখানে রেগুলার বেসিসেও কিন্তু বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে। প্রথমে দেখো যে পোস্টের কথা বলে দেওয়া রয়েছে সেটা হলো পিজিটি কন্ট্রাকচুয়াল পোস্টে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। বিষয়গুলি হলো ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স এবং কম্পিউটার সায়েন্স। প্রত্যেকটা বিষয়ে একজন করে শিক্ষক অথবা শিক্ষিকা নিয়োগ করা হবে। পিজিটির ক্ষেত্রে তোমরা জানো qualification কী, সেটা নিচে বলেও দেওয়া রয়েছে, আমি এখনই বলে দিচ্ছি। তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে, তার সঙ্গে তোমাদের বিএড থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে স্পেশাল এডুকেটর, এটাও কন্ট্রাকচুয়াল বেসিসে একটি ভ্যাকান্সি রয়েছে। বলে দেওয়া রয়েছে মিনিমাম qualification ক্লাস 12 পাস করে থাকতে হবে 50% মার্কস সহ, এবং 2 বছরের ডিএলএড কমপ্লিট করে থাকতে হবে তোমাদের, তাহলে স্পেশাল এডুকেটর পদে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরের ভ্যাকান্সি হচ্ছে এনটিটি অর্থাৎ নার্সারি ট্রেন্ড টিচার পদেও একটি ভ্যাকান্সি রয়েছে। তার জন্য qualification কী বলে দেওয়া রয়েছে দেখো, এক্ষেত্রে qualification বলে দেওয়া রয়েছে যে তোমাদের ক্লাস 12 কমপ্লিট করে থাকতে হবে মিনিমাম qualification হিসেবে, এবং তোমাদের নার্সারি টিচার্স ট্রেনিং কোর্স অথবা কোনো ডিপ্লোমা কোর্স বা Montessori pre primary teachers training course তোমাদের কমপ্লিট করে থাকতে হবে, তাহলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স ম্যাক্সিমাম 50 বছর, অর্থাৎ অনেকটা বয়স পর্যন্ত এখানে ছাড় রয়েছে। এছাড়া অন্যান্য যে সমস্ত ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে আশা করি তোমাদের সমস্ত কিছুই ফুলফিল হবে যারা আবেদন করতে চাও। আর আরেকটি বিষয় সেটা হলো ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে থাকতে হবে। এছাড়া ডিজায়ারেবল qualification কিছু দেওয়া রয়েছে, যেরকম কম্পিউটার নলেজ তোমাদের জানতে হবে, হিন্দিতে লেখা বা বলার একটা অ্যাবিলিটি থাকতে হবে। তারই সঙ্গে দেখা যাচ্ছে ক্লার্ক রেগুলার পদে ভ্যাকান্সিও দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমরা একবার দেখে নেবো এখানে কী চাওয়া হয়েছে। এখানে বলে দেওয়া রয়েছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে এবং 40টা ওয়ার্ড পার মিনিট টাইপ করার স্পিড যদি তোমাদের থাকে তাহলে আবেদন করতে পারবে, এবং তার সঙ্গে তোমাদের বয়স ম্যাক্সিমাম 50 হয়ে থাকতে হবে, তাহলেই আবেদন করা যাবে। এছাড়া অন্যান্য বিষয়গুলি আমি আর আলোচনা করছি না, সেগুলো অনেক সময় তোমাদের ফুলফিল হয়ে যায় বা সেগুলো তোমাদের সঙ্গে রিলেটেড নয়। এবার এখানে যেটা রয়েছে, যেটার জন্য অনেকে মানে পিছিয়ে আসে যে টাইপিং স্পিড 40 তো আমার নেই, আমার তো 30 আছে বা আমার 25 আছে, তবুও আমি বলবো তোমরা এখানে অ্যাপ্লাই করো। তোমাদের কিন্তু এক্সামিনেশনের পর, এক্সামিনেশন যদি ভালো হয়, টাইপিং স্পিড একটু যদি কম হয়, 31 32 হলো বা 30 হলো, তবুও তোমাদের কিন্তু ডাক আসে এবং তোমরা ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারবে। এটা তারা ম্যাক্সিমাম চায়, খুব স্বাভাবিক। তো যাই হোক, তারপরে ভ্যাকান্সি Accounts Assistant পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে রেগুলার হিসেবে, অর্থাৎ ওই পার্মানেন্ট একরকম, one kind of permanent vacancy. তো এক্ষেত্রে বিকম কমপ্লিট করে থাকতে হবে, তার সঙ্গে টাইপিং স্পিডও এখানে চাওয়া হয়েছে এবং বেসিক এমএস অফিসের নলেজ যদি থাকে তাহলে আবেদন করতে পারবে।
তো মোট কথা, গ্র্যাজুয়েশন যদি কমার্স নিয়ে হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই পাশাপাশি হেল্পার পদেও একটি কন্ট্রাকচুয়াল বেসিসে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। তো হেল্পার পদের ক্ষেত্রে qualification সেরকমভাবে বলে দেওয়া নেই, তবে মিনিমাম ক্লাস 8 থাকলে ভালো। তো হেল্পার পদ বলতে এখানে আয়া, পিয়ন, গার্ডেনার বা সুইপার এই পদগুলি সাধারণত হয়ে থাকে। এখানে তারা কী হিসাবে রিক্রুট করছে সেটা ক্লিয়ারলি বলে দেওয়া নেই। এই চারটের যে কোনো একটা হিসেবে বা চারটে কাজও করতে হতে পারে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। এরপর এখানে salary র মানটাও বলে দেওয়া রয়েছে। দেখো বন্ধুরা, salary র মান প্রিন্সিপালের ক্ষেত্রে প্রিন্সিপালের রিক্রুটমেন্ট হচ্ছে না, তাই ওটা আলোচনা করছি না। পিজিটি পোস্টের রিক্রুটমেন্ট রয়েছে, তাই এখানে বলে দেওয়া রয়েছে 35,000 বেসিক আর কি, 35,000 থেকে 45,500 পর্যন্ত তোমাদের salary হতে পারে। মাঝে যে 1050 টাকা লেখা আছে সেটার অর্থ হচ্ছে প্রত্যেক বছর 1050 টাকা করে বাড়বে, অর্থাৎ এবছর 35,000 হলে তুমি পরের বছর 36,050 করে পাবে। এভাবে যখন 45,500 হয়ে যাবে, তারপর এখানে একটা লেখা আছে ইবি, ইবি অর্থাৎ এফিসিয়েন্সি বার, অর্থাৎ এরপরে তোমাদের 1350 টাকা করে বাড়বে। অর্থাৎ তোমরা যখন 45,500 পেয়ে যাবে তারপর থেকে 1350 টাকা করে প্রত্যেক বছর বাড়বে। এভাবে 59,000 পর্যন্ত ম্যাক্সিমাম তোমরা salary পাবে। এটা পিজিটির ক্ষেত্রে। এই একই রকমভাবে এখানে আর যেই যেই ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, যেরকম ক্লার্ক পদে দেখলাম ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, তো সেক্ষেত্রে 14,500 থেকে 19,500, 14,500-র সঙ্গে 450 করে প্রত্যেক বছর বাড়বে, বেড়ে 19,000-এ পৌঁছাবে। যখন 19,000-এ পৌঁছাবে তারপর থেকে 550 করে বেড়ে 24,500 পর্যন্ত salary ম্যাক্সিমাম ক্লার্ক পদের জন্য তোমরা পাবে। এভাবে অন্যান্য পোস্ট তোমরা যে পোস্টে আবেদন করছো তোমরা দেখে নেবে। আবেদন করার ক্ষেত্রে এই ফর্মটা অবশ্যই ডাউনলোড করে নেবে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো অথবা আমাদের পড়াশোনা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো, সেখানে গুছিয়ে সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া রয়েছে, কালেক্ট করে নিতে পারো। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইম গ্রুপে যুক্ত হয়েও তোমরা এরকম অনেক চাকরি ইনফরমেশন জানতে পারবে। সমস্ত ইনফরমেশন ভিডিও মারফত অনেক সময় করে ওঠার সময় হয় না আমার, অ্যাকচুয়ালি খুব ইম্পর্টেন্ট কিছু ভ্যাকেন্সি কিন্তু নতুন বছরে প্রকাশিত হয়েছে, আমি এখন পর্যন্ত ভিডিও মারফত জানাতে পারিনি, কিন্তু প্রাইম গ্রুপে সমস্ত ইনফরমেশন সমস্ত খবর দেওয়া আছে। তোমরা মাত্র 10 টাকা দিয়ে সেখানে একবার যুক্ত হয়ে দেখতেই পারো। নতুন বছরে আর কতদিন তোমরা ওয়েট করবে 10 টাকার জন্য, তো একবার যুক্ত হয়ে দেখো, আশা করি তোমরা হেল্পফুল হবে। তো যাই হোক, এই ফর্মটা তোমরা ফিল আপ করবে, ফিল আপ করে তোমাদের পাঠিয়ে ফেলতে হবে 22শে জানুয়ারির আগে। দেখো এখানে বলে দেওয়া রয়েছে একদম প্রথম পেজে, এই যে 22শে জানুয়ারির আগে তোমাদের পাঠিয়ে ফেলতে হবে। অ্যাপ্লিকেশন ফর the post, যে পোস্টে তোমরা আবেদন করছো সেইটা তোমরা ওখানে মেনশন করবে এনভেলাপের ওপর, এবং তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি, তোমাদের সিভি এবং যে অ্যাপ্লিকেশনটা দেখালাম অ্যাপ্লিকেশন ফরম্যাট, সেটা ফুলফিল করে পাঠিয়ে ফেলতে হবে। এই অ্যাপ্লিকেশন তোমরা যদি ইমেল বা হোয়াটসঅ্যাপ মারফত পাঠাও তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে, একদম স্পষ্ট বলে দেওয়া রয়েছে লাস্ট পয়েন্টে। সুতরাং তোমাদের বাই পোস্টই কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। সুতরাং এখনও সময় আছে, যথেষ্ট সময় আছে, তোমরা সমস্ত কিছু রেডি করে আগামী 2-3 দিনের মধ্যে পাঠিয়ে দাও। স্পিড পোস্টে পাঠাবে, তাহলে মোটামুটি একদিনই পৌঁছে যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থেকো। আর কোনো রকম কোয়েশ্চেন বা কোয়েরিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমার নলেজে থাকলে আমি অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। বাই।